অভিযুক্ত শিক্ষিকা প্রধান শিক্ষিকার ছবি তুলে ফেসবুকে আপলোড করে, যার কারণে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। শিক্ষিকাকে প্রধান শিক্ষিকা উঠবোস করালেন কান ধরে। ঘটনাটি ঘটেছে রাজশাহী বিভাগের পবা থানায়। অভিযুক্ত শিক্ষিকা প্রধান শিক্ষিকার ছবি তুলে ফেসবুকে আপলোড করে, যার কারণে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। এতদিন পর্যন্ত আমরা অনেক রকম কান ধরা উঠবোস করানো দেখেছি। ছাত্রকে, ছাত্রীকে শিক্ষক অথবা শিক্ষিকা কান ধরে উঠবোস করায়, কিন্তু নজিরবিহীন একটি উদাহরণ সৃষ্টি হলো, প্রধান শিক্ষিকা আরেকজন শিক্ষিকাকে কান ধরে উঠবোস করালেন। পৃথিবীর জমিন স্বাভাবিক স্থিতিশীলভাবে চলছে, কিন্তু এই পৃথিবী স্থিতিশীলভাবে চলতে চলতে একদিন কিন্তু অশান্ত হয়ে যাবে। তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি হজরতে নূহ আলাইহি সালাতু সালামের সময়। আল্লাহর পয়গম্বর হজরতে নূহ আলাইহি সালাতু সালাম এমন একজন পয়গম্বর ছিলেন যিনি এই পৃথিবীর জমিনে প্রায় সাড়ে নয় শত বছর দিনের জন্য দাওয়াত দিয়েছেন। এই পৃথিবীর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সাড়ে নয় শত বছর তিনি কালিমার দাওয়াত দিয়েছে। বিনিময়ে জাতির লোকের কাছ থেকে পেয়েছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, তিরস্কার ছাড়া ভালো কিছু জোটেনি। নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম রাতের বেলায় যখন দাওয়াত দেয়, জাতির লোকেরা তারে দেখতে পারে না, বাড়ি ফিরতে দেয় না। দিনের আলোতে যখন তিনি দিনের দাওয়াত দেয়, তার উপর অত্যাচার জুলুম চলে, মানুষেরা তার উপর ভর্ৎসনা করে। নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম মন খারাপ করে না, চিন্তা করে এই জাতির লোকেরা হয়তো বা আমার কালিমার দাওয়াত বুঝছে না, কিন্তু পরবর্তী জেনারেশন, পরবর্তী প্রজন্ম আমার দাওয়াতটা অবশ্যই বুঝবে। নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম জাতির লোকদের কাছে কালিমার দাওয়াত দেওয়ার কারণে জাতির লোকেরা নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের উপর অত্যাচার জুলুম শুরু করে দিল। নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম এখন দিনের আলোতে বাহির হতে পারে না, রাতের অন্ধকারে বাহির হয়। দিনের আলোতে বের হলে জাতির লোকেরা তার উপর মারধর শুরু করে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই অবশ্যই মুমিন বান্দাদের পরীক্ষা করব। এক নাম্বার পরীক্ষা করব আমি আল্লাহ তাদেরকে ভয় দ্বারা, দুই নাম্বার আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব খোদার যন্ত্রণা তাদেরকে দিব, খাবার থাকবে কিন্তু খাবারের সময় পাবে না। তিন নাম্বার আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব ধন সম্পদ থাকবে কিন্তু ধন সম্পদগুলো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনদেরকে আমি আরো পরীক্ষা করব, সন্তানের লাশ কাঁধে নেওয়া লাগতে পারে, বাবার লাশ কাঁধে নেওয়া লাগতে পারে, এমনকি নিজেকেও লাশ হয়ে কবরে যাওয়া লাগতে পারে। সকল কষ্ট দুর্দশা অবস্থায় যদি মুমিন আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, ওই মুমিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় বিজয় দান করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাদেরকে বিজয় দিব, কিন্তু বিষয় হলো আমার প্রতি তোমার সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যখন অত্যাচার চলতেছে, নূহ নবী কিছুই বলে না, মন খারাপ করে না। জাতির লোকেরা সারা দিনের ভিতরে যে কোনো সময় ধরে আল্লাহর পয়গম্বর নুহুকে এত মার মারে, মারার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাহাড়ের পাদুদেশে ফেলে দেয়। আল্লাহ পাকের হুকুমে জিব্রাইল আমিন পৃথিবীর জমিনে আসার পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে জিব্রাইল আমিন যখন হাতটা বুলিয়ে দেয়, আল্লাহ পাকের ইশারায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে সুস্থ হয়ে যায়। আল্লাহ পাকের পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, জিব্রাইল আগামীকাল আমার কি কাজ? জিব্রাইল আমিন ফেরেশতা ডাক দিয়ে বলে, বন্ধু আগামীকালও তোমার অন্য কোনো কাজ নাই, বরং একই কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার দাওয়াত জাতির কাছে দেওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচার চলতেছে, তারপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেয়, কোনো সময় মন খারাপ করে না। কারণ তিনি জানেন আমার উপর যতই জুলুম নির্যাতন চলুক না কেন, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে সব বাধা ডিঙ্গি আমি অবশ্যই বিজয় লাভ করব। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি দ্বীনের কাজ করুন, মানুষেরা আপনার উপর যতই জুলুম করুন, নির্যাতন করুক, যতই ষড়যন্ত্রের স্টিম রোলার চালাক না কেন গো হাবিব, সকল ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দাওয়াতি কাজ চলতেছে। দিনের বেলায় আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দেয়, মানুষেরা পাথর মারে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর দিয়ে রক্ত ঝরে। নূহ নবী তারপরেও মন খারাপ করে না। হঠাৎ করে দুপুর বেলায় নূহ নবী কোথা থেকে যেন আসছিলেন। ছোট্ট কিছু বালক, ছোট্ট কিছু শিশু, ছোট্ট কিছু যুবকেরা মিলে বাবাদের কাছে ডাক দিয়ে বলে, বাবা, ওই যে মানুষটা চলে যায়, মাথার ভিতরে টুপি, গায়ের ভিতরে লম্বা জামা দেখা যায়, মুখের ভিতরে দাড়ি দেখা যায়, মানুষটাকে। ওই সময় কন্যা ফারমানিরা ডাক দিয়ে বলে, উনি হচ্ছে একজন পাগল। পাগলের কথা শুনে ছোট্ট বাচ্চারা বলে, বাবা তাহলে কোল থেকে নামায়া দাও, পাগলকে একটু পাথর মেরে আসি। ছোট্ট বাচ্চারা যখন পাথর মারে, যুবকেরা যখন পাথর মারে, আল্লাহর পয়গম্বর এতদিন পর্যন্ত কোনো দিন তিনি মন খারাপ করে নাই। আজকে ছোট্ট বাচ্চাদের হাতে পাথর খাওয়ার পর, যুবকদের পাথরের আঘাতে রক্ত রঞ্জিত হওয়ার পর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি বুঝতে পেরেছি এই সমাজটা নষ্ট হয়ে গেছে। যে জাতির ভিতরে ছোট্ট শিশু তার নবীরে চেনে না, নবীকে পাগল মারার, পাথর মারার জন্য ব্যস্ত। সুতরাং এই জাতি যদি নষ্ট না হয়, এই জাতি যদি ধ্বংস না হয়, পৃথিবীর জমিনে আর কোনোদিন ইসলাম কায়েম হবে না। ও আল্লাহ, তোমার কাছে আমি বলি, দয়া করে মেহেরবানি করে এমন একটা গজব এই পৃথিবীর জমিনে তুমি দাও, যাতে করে পৃথিবীর জমিনে কাফের বেঈমানদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন আর না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর তাহলে একটা নৌকা বানাও। এই নৌকার ভিতরে যারা উঠবে তারাই হেফাজত হবে, যারা উঠবে তারাই বাঁচবে, যারা নৌকার বাহিরে থাকবে তারা বাঁচবে না, তারা পৃথিবীর জমিনে অস্তিত্বও থাকবে না, তারা মারা যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা বানায়, ইহুদি খ্রিস্টান বেঈমানেরা দেখে আর হাসে। কাফেরেরা ডাক দিয়ে বলে, নূহু কি করো? আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, জাতির লোকেরা রে, আল্লাহ পাক বলেছে ও চিরেই এই পৃথিবীর জমিনে গজব আসবে, পৃথিবীর জমিন থাকবে না। সুতরাং আমি ওই গজব থেকে বাঁচাবার জন্য আমার জাতির লোকদের জন্য আমি একটা নৌকা বানাই। লোকেরা হাসাহাসি করে, নুহুরে যেখানে পানি নাই, যেখানে ধুধু মরুভূমি, এই জমিনের উপর কেমন করে তুমি জাহাজ চালাবা? জাহাজ চালানোর জন্য তো পানি দরকার, পানি কই? নূহ নবী ডাক দিয়ে বলে, পানি যখন সময় হবে আল্লাহ পাক গোটা পৃথিবীর জমিনে প্লাবন দিয়ে পানিতে পানিতে ভরিয়ে দিবেন। ওই দিন নৌকায় যারা উঠবে তারাই বাঁচবে, যারা নৌকায় উঠবে না তারা বাঁচবেও না। তার মানে ওই সময়ের স্লোগান, নৌকায় যারা উঠবে তারা বাঁচবে, নৌকায় যারা উঠবে না তারা বাঁচবে না। আজকেও আমরা দেখি বর্তমানে যারা নৌকার সাথে আছে তারাই আরামে আছে, নৌকার বিরুদ্ধে যারাই আছে তারাই মাগার বিপদে আছে। এ মুসলমানের সন্তানেরা একটু কথাগুলো খেয়াল করে শুনবেন। আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করতেছে। এমন সময় একজন বৃদ্ধা মানুষ নূহ নবীর নৌকার কাছ দিয়ে যায়। নূহ নবীকে ডাক দিয়ে বলে, বাজান, যেখানে কোনো পানি নাই, যেখানে ধুধু মরুভূমি, এই মরুভূমির উপর চলাবার জন্য তুমি নৌকা কি করবা? আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, বুড়িমা গো, আল্লাহ পাক বলেছেন আমার উপর যারা ঈমান আনবে তারাই শুধু নৌকায় উঠবে, আর নৌকায় যারা উঠবে তারাই বাঁচবে, ছাড়া কেউ বাঁচবে না মাগো। বুড়িমা ডাক দিয়ে বলে, পয়গম্বর যদি তাই হয়ে থাকে আমি আর দেরি করতে চাই না, তোমার হাতেই মুহূর্তে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর তোমার কাছে অনুরোধ করি গো বাবা, ও পয়গম্বর, দয়া করে যখন প্লাবন শুরু হয়ে যায় আপনি অবশ্যই আমাকে একটু মনে করে অবশ্যই নৌকায় তুলবেন। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে নবী, অন্যদিকে তিনি যেহেতু মানুষ ছিলেন, যার কারণে মানবিক গুণাবলীর কারণে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্লাবনের সময় বুড়িমার কথা ভুলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, যখন প্লাবন হবে আমি বুঝবো কিভাবে? আল্লাহ পাক জিবরাইল আমিনের মাধ্যমে ডাক দিয়ে বলেন, নুহু গো, যখন চুলার ভিতর থেকে দেখবে পানি ফুফরিয়ে ফুফরিয়ে বাহির হচ্ছে, যে চুলায় আগুন থাকে ওই আগুনের চুলা দিয়ে যখন পানিগুলো বের হওয়া শুরু করবে তখনই বুঝবে প্লাবন এসে গেছে। আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন প্লাবন শুরু হয়ে গেছে। তার জাতির লোকদেরকে বললেন, তোমরা আসো, নৌকায় উঠে পড়ো।
সাড়ে নয় শত বছর নুহু নবী দাওয়াতি কাজ করে কেবলমাত্র শুধুমাত্র চল্লিশ জন নারী আর চল্লিশ জন পুরুষ তার কাছে ঈমান গ্রহণ করে। তার মানে হেদায়াতের মালিক কিন্তু আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সঙ্গী সাথীদেরকে নিয়ে প্লাবন থেকে বাঁচার জন্য নৌকায় যখন আরোহণ করেছে, জোড়ায় জোড়ায় তুলেছে, পশুদের ভিতর থেকে জোড়ায় জোড়ায়, পাখিদের ভিতর থেকে জোড়ায় জোড়ায়, হিংস্র দানব গাছ গাছালি যা কিছু ছিল আল্লাহর হুকুমে সব কিছুই জোড়ায় জোড়ায় তুলে নৌকায় যখন উঠেছে, আল্লাহর হুকুমে নৌকাটা পৃথিবীর জমিনে ভ্রমণ করতে করতে চল্লিশ দিন পর্যন্ত পানির উপর ভ্রমণ করে। এক সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যখন জুদি পর্বতে এসে থেমেছে, নূহ নবীর মনে পড়েছে, হায় রে হায়, বুড়িমা আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিল। ওই বুড়িমা বলেছিল, বাবা যখন প্লাবন শুরু হয় আমার একটু ডেকে নিও। নূহ নবীর মনে পড়ার সঙ্গে সঙ্গে নৌকা থেকে নেমে সর্বপ্রথম বুড়ির বাড়ির কাছে গেছে। যাওয়ার পর দেখতেছে সারা দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে গেছে, কিন্তু বুড়িমার বাড়ির কাছের একটা বালি পর্যন্ত ওই মুহূর্তেও খসে যায়নি। বুড়িমার বাড়ির সামনে গিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দিচ্ছে, মা গো বাড়িতে আসো নাকি? এমন সময় বুড়িমা একটা পুটলির ভিতরে কিছু কাপড় চোপড় খাবার দাবার নিয়ে ডাক দিয়ে বলে, বাবা প্লাবন কি শুরু হয়ে গেছে নাকি, বের হওয়া লাগবে কি না? আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মা গো আপনি কি কিছুই বোঝেননি, কিছুই টের পাননি? বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা কি বুঝবো, প্লাবন কি শুরু হয়েছে নাকি আমি তো জানি না, তুমি বলো না। আল্লাহর পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মাগো তোমার ঘর থেকে চারিদিকে একটু খেয়াল করে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ দিনের প্লাবনের কারণে পৃথিবীর জমিনে কিছুই নাই, সব কিছু পানির নিচে তলিয়ে সব ধ্বংস হয়ে গেছে, কেবলমাত্র শুধুমাত্র তোমার ঘরটা অবশিষ্ট আছে। এমন সময় নূহ আলাইহিস সালাতু সালামকে বুড়িমা ডাক দিয়ে বলে, বাবা তুমি পয়গম্বর আমার কথা ভুলে যাইতে পারো, কিন্তু যে আল্লাহকে বিশ্বাস করে আমি ঈমান এনেছি ওই আল্লাহ আমারে ওই মুহূর্তেও ভোলে নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বুড়িমা ডাক দিয়ে বলে, আমার আল্লাহর প্রতি আমি যেহেতু ঈমান এনেছি, ওই আল্লাহ আমারে হেফাজত করেছে। ও নুহু, তুমি হয়তোবা আমার কথা ভুলে যাইতে পারো, কিন্তু আমি যে আল্লাহর গোলামি করি ওই আল্লাহ আমারে ভুলে নাই, যার কারণে এখন পর্যন্ত আমারে আল্লাহ পাক ভালো রেখেছেন। যে আল্লাহ পাক এত বড় বিপদ থেকে একজন বুড়িমাকে হেফাজত করতে পারে, এত বড় প্লাবনে গোটা দুনিয়া যখন ধ্বংস হয়ে গেছে, ওই সময়ও যে আল্লাহ পাক বুড়িমার কুঠুরিকে হেফাজত করেছেন, ওই আল্লাহর প্রতি যদি আমরা ঈমান আনি, বিশ্বাস স্থাপন করি, ওই আল্লাহকে যদি মেনে নেই সদা সর্বদা সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই হেফাজত করবেন। এ দুনিয়ার পরিস্থিতি যতই কঠিন হয়ে যাক না কেন, হতে পারে এমন আমরা মনে করতে পারি যে এই পৃথিবীর পরিস্থিতি হয়তো আর পাল্টাবে না, কিন্তু আল্লাহ পাক চাইলে যে কোনো সময় এক থাপ্পড় দিয়ে গোটা দুনিয়া পরিবর্তন করে দিতে পারে। যার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি করোনাকালীন সময়ে গোটা দুনিয়া যারা আধিপত্য বিস্তার করে ফেলেছিল, কোটি কোটি ডলারের মালিক, তারা মৃত্যুপুরীতে সামিল হয়ে গেছে। মেডিসিন কোনো কাজ করেনি, ডাক্তারি কোনো চিকিৎসা কাজ করেনি, বরং সকল ডাক্তার, সকল মেডিসিন, সকল ধনাঢ্য ব্যক্তিগুলো আল্লাহর কাছে এসে সেজদায় মাথা নত করে দিয়েছে। এজন্য আমরা এখনও যদি আমার মালিকের কাছে মাথা নত করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সম্মান মর্যাদা ইজ্জত নিয়ে এই পৃথিবীর জমিনে টিকে থাকা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।